বসুরহাট সোনালী জুয়েলার্সের মাসব্যাপী অফার শেষে সম্পূর্ণ ফ্রি ওমরা হজ পালনে লটারির মাধ্যমে একমাত্র বিজয়ী হিসেবে সিলেক্টেড হয়েছে ডাচ বাংলা ব্যাংক দগনভূঁইয়া শাখা অফিসার ফারহানা জান্নাত মিশি। বুধবার সন্ধ্যায় নোয়াখালীর বসুরহাট বাজারে অবস্থিত সোনালী জুয়েলার্সের দ্বিতীয় শাখা নিউ সোনালী জুয়েলার্সে প্রোপাইটর জাকির হোসেন সবুজের সার্বিক তত্ত্বাবধানে এই লটারি ড্র অনুষ্ঠিত হয়। এতে বসুরহাট কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম মাওলানা নাইমুল ইসলাম রাহাতের কুপন উত্তোলনে ওমরা বিজয়ীর নাম ঘোষণা করেন বসুরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি ও পৌরসভা বিএনপির সভাপতি আব্দুল মতিন লিটন।
জাকির হোসেনের ব্যবসা, যে ব্যবসার উদ্দেশ্যে উনি করেছে আর একজন বোনকে উমরা যাওয়ার সুযোগ করে দিয়েছে, এই জন্য আমি বসুরহাট ব্যবসায়ী সমিতির সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি জাকির হোসেন সবুজকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরকম প্রোগ্রাম বসুরহাট বাজারে অনেকগুলা স্বর্ণ দোকান আছে, যদি তারাও মাঝে মধ্যে এই উদ্যোগগুলো নেয়, আমি মনে করি এখানে বাইরের ক্রেতারাও আসি, এখানে অবশ্যই এই মহৎ উদ্যোগের জন্য তারা কেনা বেচা করবে। তো
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বসুরহাট পৌরসভা আমির মাওলানা মোশাররফ হোসেন, উপজেলা যুবদলের সভাপতি ফজলুল কবির ফয়সাল, বসুরহাট পৌরসভা চার নং ওয়ার্ড কমিশনার মাজহারুল হক তৌহিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বসুরহাট বাজার শাখা কমিটির সেক্রেটারি খাজা গিয়াসউদ্দিন, পৌর বিএনপি নেতা জামাল উদ্দিন টিপু প্রমুখ। এ সময় অতিথিরা বলেন, সোনালী জুয়েলার্সের এমন উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। ছোট ছোট করে এমন উদ্যোগ যদি সকল ব্যবসায়ী নিতে পারেন, তাহলে দূর দূরান্ত থেকেও কেনাকাটা করতে মানুষ বসুরহাটমুখী হবেন।
উনি অত্যন্ত বড় মনের পরিচয় দিয়েছেন যে ওনার বিগত এক মাসে যারা কাস্টমার হিসাবে এখান থেকে স্বর্ণ ক্রয় করেছেন, এদের ভিতর থেকে লটারি সিস্টেমে যে কোনো একজনকে তিনি উমরা করাবেন। ইতিমধ্যে এক মাস অতিবাহিত হওয়ার পরে তিনি তার এই ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের আব্দুল মতিন লিটন ব্যবসায়ী সমিতির সভাপতি এবং আমাকে সহ অন্যান্য ভাইদেরকে ডেকে নিয়ে এসে এখানে বড় মসজিদের ইমাম সাহেব থেকে হাতের মাধ্যমে যে লটারি মীমাংসা করে ব্যবসায়ী আছে, কেউ এত বড় উদ্যোগ নেন নাই, এরকম মহৎ উদ্যোগ নেন নাই। তিনি এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার কারণে আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং অন্যান্য ব্যবসায়ীদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
আসলে মানে চিন্তা করি নাই এরকম একটা মানে উপহার সবুজ ভাইয়ের থেকে পাবো। সবুজ ভাইয়ের এখানে আমাদের অনেক বছর ধরে আসা যাওয়া, আমি এবং আমার পরিবারের অনেকজনই আসে যায় এবং ওনার ব্যবহার থেকে শুরু করে ওনার সব কিছুই অত্যন্ত ভালো। আর মানে ওনার যে উদ্যোগটা, এটা অবশ্যই একটা মহৎ উদ্যোগ ছিল। আমি যে বিজয়ী হয়েছি এটার মানে এটাও আমার আমার জন্য অনেক বড় একটা গিফট। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওনার এই উপহারটা সাদরে গ্রহণ করার জন্য এবং ওনার এই ব্যবসা ব্যবসা মানে প্রতিষ্ঠানের জন্য জন্য অনেক বেশি শুভকামনা।